হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। এখন বাজে ভোর 5টা 25। তো খুব সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছি, উঠে সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি। আমরা আর আমাদের একটা বন্ধু ফ্যামিলি যাচ্ছে, আমরা সবাই মিলে একটা আইল্যান্ডে ঘুরতে যাচ্ছি এই মিড সামারের ছুটিতে। 3 দিনের মতো আমরা কাটাবো। তো চলুন আমাদের মিড সামারটা কীরকম গেল আপনাদের সাথে শেয়ার করি। এখন একটা পেট্রোল পাম্প সামনে পড়েছে, তো এখান থেকে গাড়ির জন্য পেট্রোল নেওয়া হচ্ছে।
এখন ঘড়িতে বাজে 6টা 7। আমরা নামলাম, নেমে একটু চা খেলাম।
অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল গতকালকে দুপুরবেলা রওনা দেওয়ার, তো সব দিক দিয়ে দুই ফ্যামিলিরই শিডিউল মেলেনি দেখে আর গতকালকে বের হওয়া হয়নি। আজকে ভোরবেলা 5:30 বাজে আমরা রওনা দিয়েছি। তো বাচ্চাদেরকে ঘুম থেকে তোলাটাই একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। সেই 4:30 বাজে বাচ্চাদেরকে ঘুম থেকে তুলতে হয়েছে, তুলে রেডি করে গাড়িতে তোলা। তো গাড়ি অবধি নিয়ে আসতে অনেকটাই কঠিন সময় পার হয়েছে আমাদের। কিন্তু ওই যে একটা কথায় বলে যে কঠিন সময়ের পরে সুন্দর সময় আসে। গাড়িতে একবার তোলার পরে এই যে সকালের সূর্যটা আমরা দেখছি, ভোরবেলা রওনা দিয়েছি, আস্তে আস্তে সকাল হচ্ছে, আলো ভালো করে ফুটছে, সূর্যটা উঠছে, এই যে দেখছি, এ অনুভূতি আসলে মোবাইলে ক্যামেরা দিয়ে বোঝানো সম্ভব নয়।
একটু আগে আমরা সালো পার করে এসেছি, এখন আবার যাত্রা শুরু। হয়তো আর 1-1.5 ঘন্টার মধ্যে আমরা জাহাজে পৌঁছে যাব। ওটা মনে হয় আমরা জাহাজ।
জাহাজ কোনটা মানুষ না।
টিকিট চেক করা হলো, এখন আমাদেরকে এই কার্ড দেয়া হলো, আর গাড়িতে এই কার্ডটা দিয়ে, যেহেতু আমরা গাড়ি নিয়ে জাহাজে উঠবো তো এই জন্য এই টিকিটগুলো আমরা কালেক্ট করলাম, আর গাড়ির জন্য এই টিকিট। এখন ওই জাহাজে করে আমরা যাব।
ইয়াস, তোমার শীত করবো বাবা, জামা ওটা পরো, জ্যাকেট পরো। কোথায় নেই?
জাহাজের মধ্যে গাড়িগুলো উঠছে, কিছুক্ষণের মধ্যে আমরাও চলে যাব।
মারিয়ে।
ইয়ে ইয়াশ, আমরা লাইভ যাই মা।
ইয়াস যাইবা লাইভ, যাই লাইভ।
ইয়াশ, আমরা লাইভ যাই। আমরা এই ফার্স্ট টাইম আমাদের গাড়ি নিয়ে কোনো একটা জাহাজে করে অন্য একটা জায়গায় যাচ্ছি। এর আগে তো গাড়ি করে অন্যান্য জায়গায় ঘুরেছি, সেসব ভিডিও আপনারা দেখেছেন। তবে জাহাজের মধ্যে গাড়ি এই ফার্স্ট টাইম আমরা তুললাম। এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা, আমাদের ফুল ফ্যামিলির জন্য নতুন অভিজ্ঞতা ছিল।
এটা কিতা খুলবো নি জানে?
আমরা এখন আছি লাইভার ভিতরে, জাহাজের ভিতরে। এখন আমরা খেতে যাচ্ছি।
ভোর 5:30 বাজে ঘর থেকে বেরিয়েছিলাম, আর এখন প্রায় 8টার মতো বাজে। এখন আমরা এসে পৌঁছলাম জাহাজে। আসার পরে এখন তো ব্রেকফাস্টের টাইম, আমরা ব্রেকফাস্ট যোগ করতে যাচ্ছি জাহাজে। তো এখানে অনেক অনেক আইটেম আছে, যে আইটেমগুলো এত আইটেম একবারে ট্রাই করা সম্ভব নয়, তারপরও যতটুকু সম্ভব ট্রাই করব খাওয়ার। ইয়াস এত লম্বা জার্নি করে এসে কিচ্ছু বেচারা খেতে পারছে না, তো ওর খাবারগুলো হয়তো আমাকেই পরে খেতে হবে। এই যে প্রচুর আইটেম, খেয়ে শেষ করা যাবে না। এই যে প্রচুর লোকজন আছে এখানে।
পেট ভরে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পরে এখন চলে এসেছি জাহাজের শপিং সেন্টারে। শপিং সেন্টারে একটু ঘোরাঘুরি করব। আর বাচ্চারা চলে গেছে ওদের বাবাদের সাথে খেলাধুলা করতে। জাহাজের যে বাচ্চাদের খেলার জায়গা হয়, তো ওইখানে চলে গেছে বাচ্চারা খেলতে, ওরা মজা করে ওখানে খেলছে। আর এখানে আমরা চলে এসেছি বিউটি সেকশানে। বিউটি সেকশান তো মেয়েদের অতি অতি পছন্দের একটা জায়গা। তো আমি কিনি আর না কিনি, এই সেকশনটা তো ঘুরতে আসতেই হবে আমাকে, চলে এসেছি। আর এখন একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, চলুন। এই যে লাল পানির সেকশন, লাল পানির সেকশনটা সবাইকে দেখাই, দেখে চোখ জুড়িয়ে যাক সবার। কিন্তু কিনবো না আমি, জাস্ট দেখার জন্য এসেছি।
And west of the moon, living the dream house of love. Close to the sun in the day, near to the moon at the night. We'll live in a lovely way, dear, sharing our love in a painful of life to our lovely tune. East of the sun and west of the moon, east of the sun and west.
জাহাজ থেকে
এখন বাজে দুপুর 2টা, আর আমরা এখন
ডিক্কিতে ফিরে এসেছি। এই যে দাদা এখন দাঁড়িয়ে আছে। খুব তাড়াতাড়ি নেমে যাব জাহাজ থেকে।
অনেক দিন ধরেই এই Åland Island দেখার ভীষণ ইচ্ছা ছিল। তো এত দূরে এটা, আমাদের ঘর থেকে আমরা 2 ঘন্টার জার্নি করে এসেছি তুর্কুতে উঠে এসে জাহাজে উঠেছি, জাহাজে আবার সেই 4 ঘন্টার জার্নি, তারপরে জাহাজ থেকে নামার পরেও অলমোস্ট 45 মিনিটের ড্রাইভ। তো এত দূরে দেখে সাহস হচ্ছিল না আসার দেখার। এই আলান্ড আইল্যান্ডের মানুষের প্রধান ভাষাই কিন্তু সুইডিশ, ওরা সুইডিশ ভাষায় কথা বলে। আর এখানকার অর্থনীতি প্রধানত কৃষিকাজ, তারপরে পর্যটন, শিপিং এগুলোর উপর নির্ভরশীল। আর এই যে দেখা যাচ্ছে ওদের ফ্ল্যাগ, এদের ফ্ল্যাগটাও কিন্তু একটু ভিন্ন ধরনের। এটা ফিনল্যান্ডেই অবস্থিত, ফিনল্যান্ড এবং সুইডেনের মাঝামাঝি, ফিনল্যান্ডেরই অংশ ধরা হয়, কিন্তু ওদের আবার আলাদা ফ্ল্যাগ, আলাদা সব কিছু, সামরিক শাসন সব কিছু ওদের আলাদা। এখানকার যে গাড়িগুলা যাচ্ছিল সব গাড়িগুলার প্রথম অক্ষরটাই কিন্তু আ দিয়ে শুরু। অলমোস্ট আমরা পৌঁছে গেছি, আর হয়তো 5-6 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। আমাদের যে কটেজ আমরা ভাড়া নিয়েছি ওই কটেজেই আমরা উঠব। গত বছর কিছু টেন্টিং আমরা করেছিলাম, তাঁবু খেটে আমরা ছিলাম। তো এবার একটু ওয়েদারটা দেখছি ডাল, ওয়েদার ডাল দেখেই আমরা এবার কটেজ বুকিং করেছি। তো এই যে আমরা অলমোস্ট পৌঁছে গেছি, এখন এই অফিস থেকে আমরা চাবি কালেক্ট করব।
বিকাল 3:15, আমরা এইমাত্র এসে পৌঁছলাম আইল্যান্ডে। দেখুন, এইমাত্র এসে আমরা নামলাম। পরিবেশটা দারুণ সুন্দর, আর আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর ওয়েদার আজকে। মিষ্টি একটা বাতাসও আছে, হালকা রোদ আছে, সব মিলিয়ে দারুণ সুন্দর। এইমাত্র এসে আমরা নামলাম আমাদের কটেজের সামনে। এখন আস্তে ধীরে আমরা কটেজের ভিতরে যাব। আর কটেজটা যে আমরা পেয়েছি দেখাচ্ছি একদম, এই যে এখানে আছে বাচ্চাদের খেলার জায়গা, এই যে খুব সুন্দর খেলার জায়গা আছে। আবার এখানে আছে এই যে আমাদের কটেজ। এখন আমরা আস্তে আস্তে জিনিসপত্রগুলো নিয়ে সেট করি।
Ja se kaito na
Wow, ihana ja.
এই যে কিচেন, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, ছোট্ট একটা ফ্রিজও আছে, ওভেনও আছে। এই যে এটা বাথরুম বোধহয়, বাহ খুব সুন্দর বাথরুম।
এখন এত সুন্দর ঝলমলে রোদের মধ্যে রোদে বসে বসে আমরা একটু চা খাবো, স্ন্যাক্স খাবো, দারুণ আড্ডা হবে, মজা হবে। আর সবে সবে তো আসলাম, আরও 2 দিন এখানে থাকবো, আরও ভিডিও আসবে, আপনারা চ্যানেলের পাশেই থাকুন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।